আসসালামু আলাইকুম শাকিল ভাই, শুনলাম নতুন বিজনেস আইডিয়া নিয়ে আসছেন এবং এমন একটা দামে দিবেন যেটা নাকি যারা গৃহিণী আছে নিজেদের খাওয়ার জন্য নিবে, আবার যারা ব্যবসার জন্য স্বল্প পুঁজিতে কিছু খুঁজতেছে তারাও নিবে।
আপা আজকে এখানে একটা প্যাকেজ রাখছি আমরা ছিয়াত্তর পিসের। হ্যাঁ, এটা যা রাখছি বাংলাদেশের সবচেয়ে বড় একটা কেকের বেকিং এর একটা প্রোডাক্ট, যেটা হলো কমার্শিয়াল কাজে ইউজ করতে পারবেন।
ছিয়াত্তর পিস। হুম, এই টেবিলের সব।
হ্যাঁ, সব টেবিলে সব ছিয়াত্তর পিস আছে, এ টু জেড, মানে কেক বানাইতে শুরু করতে থেকে শেষ পর্যন্ত মোটামুটি সবই থাকবে এখানে।
ভাই আপনি এইটার নাম দিছেন কি?
এটা কমার্শিয়াল প্যাকেজ ভাই, না দাম থাকবে একদম পানির দাম আজকে রিজনেবল, ছয় মাসের অফার, ছয় মাস পর্যন্ত দামটা থাকবে অনলি মাত্র কত জানেন?
এই কমার্শিয়াল নামটা শুনলে তো হার্ট অ্যাটাক আসে। বলেন না সেই পানির দাম, আগে দাম বলেন কত?
চৌত্রিশশো টাকা আপা।
এই ছিয়াত্তর পিস মাত্র?
ইলেকট্রিক বিটারও দিচ্ছি, মাত্র থাকবে চৌত্রিশশো টাকা, অনলি মাত্র চৌত্রিশশো টাকা দিব আমরা একটা ফুললি একটা প্যাকেজ।
ওকে, গুনে গুনে ছিয়াত্তর পিস।
বাংলাদেশে কে কি দেয় একটু খেয়াল করেন ভিডিওতে, দেখা যায় দুই টাকা দামের জিনিস দিয়ে গুইনে অনেকগুলো বাড়ায় ফেলায়।
হ্যাঁ, সাইজ, quality, ওকে, quality,
আজকে যেগুলো দিব সবার সংসারে কাজে লাগবে, সবাই যারা নতুন উদ্যোক্তা তাদেরও আসবে, যারা মনে করেন যে চান একটা সেট কিনবো বিশ বছর ইউজ করতে পারেন, এর মধ্যে কোনো চেঞ্জ করতে হবে না, এগুলো কমার্শিয়াল ইউজ করতে না।
house wife তাদের আসবে। ওকে, শুধুমাত্র হয়তো খাবার আইটেমগুলো নতুন কিনতে হবে, বাট এছাড়া বাদ বাকি সব ইউজ করতে হবে।
হ্যাঁ, কিনতে হবে এটা। হ্যাঁ, আজকে এই প্যাকেজটা যারা নেবে চৌত্রিশশো টাকা থাকবে, মাত্র চুয়াত্তর পিস। কি কি দিচ্ছি আমি এক এক করে দেখাই।
ওকে, ছিয়াত্তর পিস।
ছিয়াত্তর পিস।
আচ্ছা, আমরা বিসমিল্লাহ বলে এক এক করে, একদম স্কারলেটে, ঠিক আছে,
প্রথমে তো একটা ইলেকট্রিক এগ বিটার দিব, স্কারলেট কোম্পানি দুশো ষাট ওয়াটের, নর্মাল বাজারে এটা এক হাজার টাকা সেল করে আপা।
সেটা এই সেটের সাথে বাজ।
সিঙ্গেল কিনলে তার সিঙ্গেল কিনাচ্ছে আপনার সেট কিনলে মিনিমাম এক হাজার বাঁচবে আপনার।
ওকে,
তারপরে দেখেন আমি আজকে প্যাকেজ বলবো, এটা একটা কর্নফ্লাওয়ার প্যাকেট দিব এটা।
হ্যাঁ, ওকে, পরে আমরা গুনবো, আগে জিনিসগুলো দেখাই।
হ্যাঁ, তারপরে কি দিব, একটা টপিক্যাল ক্রিম দিব, ঠিক আছে, একটা কোকো পাউডার দিব একটা,
আচ্ছা, হুম, কোকো পাউডার কোনটা কোন পরিমাণ দিচ্ছে সেটাও দেখে নিয়েন আপনারা।
দেখে নেবেন। এটা চারটা বুট দিব, কেক বুট।
ওকে, চারটা বোর্ড। আচ্ছা, দুইটা, হ্যাঁ, আচ্ছা, রেডম্যান।
এখানে দিব দুইটা কালার দিব, যেটা হলো রেডম্যান কোম্পানির দুইটা কালার, রেডম্যানের দুইটা কালার, যে কোনো কালার দিব আমরা। একটা sugar ball, multi sugar ball থাকবে এক কটটা, তারপর একটা সুটা থাকবে একটা, এখানে পাইপিং ব্যাগ থাকবে হলো বিশ পিস, যেটা ক্রিম চেঞ্জ করতে হয় বারবার, কালার চেঞ্জ করতে বিশ পিস পাইপিং ব্যাগ।
আচ্ছা, একটা multi colour sugar ball, হ্যাঁ, বেকিং বেকিং সোডা কয় পিস? বিশ পিস, বিশ পিস।
একটা টার্ন টেবিল থাকবে,
হুম, এটা তো খুব কাজের, বড় সাইজ, দেড়, আচ্ছা নয় ইঞ্চি, হ্যাঁ,
এটা একটা পাউন্ড কেকের মূল থাকবে, এটা হলো আপনার নয় ইঞ্চি সাইজের, মাপটা বলে দে। এটা একটা থাকবে হলো আপনার নয় ইঞ্চি সাইজের রাউন্ড মোল্ড, এটা থাকবে একটা আট ইঞ্চি স্কোয়ার মোল্ড, একটা মিক্সিং, এটা হলো হার্ট শেপ থাকবে একটা আট ইঞ্চি, এই একটা বড় একটা মিক্সিং বোল থাকবে এটা।
রাউন্ড স্কোয়ার আট ইঞ্চি, বিগ আনব্রেকেবল
হ্যাঁ, তারপরে থাকবে কি এরপর এখানে একটা হলো আপনার বেকিং পাউডার, এখানে ছয়টা পেটিসের বাটি থাকবে, ছয় পিস।
বেকিং পাউডার, হ্যাঁ,
এখানে পেটিসের বাটির মধ্যে কাগজ লাগানোর জন্য একটা একটা সিঁড়ি লাইনার, এখানে চব্বিশ পিস আছে, একটা থাকবে, একটা ধরছি এটা।
লাইনার, বাট ভাই তো একটাই কাউন্ট করতেছে। ওকে,
এখানে আছে গোলাপের একটা ছাতা, ফুল তৈরি করতে গেলে যেটা লাগে, এই কমার্শিয়াল কাজে কিন্তু এগুলো নর্মাল সেটে পাকা থাকে না।
ছাতা, হুম, ওকে, আচ্ছা,
এখানে কোরিয়ান যে নজলগুলো one M, six B, one ninety five, rose, basket, এগুলো নজল ছয়, মানে এখানে আটটা নজল, যেটা পপুলার বাস্কেট নজল।
সব popular, আটটা নজেল, হ্যাঁ,
এরপরেও যদি এক্সট্রা লাগে আপনি কিনতে পারবেন, যে এগুলো সবসময় ইউজ হয়, বেশি দরকার লাগে এগুলো।
হুম, ওকে, এটার ছয়টা দিছেন, সরি আটটা, আটটা, হুম ওকে, দশ ইঞ্চি।
এখানে আটটা। একটা পিজা মোল দেখেন, একটা দশ ইঞ্চি, একটা পিজা মোল দশ ইঞ্চি, একটা এসপিটাল থাকবে, একটা ব্রাশ থাকবে, দুই পিস।
আচ্ছা, দুই পিস
এখানে এখানে আছে আট পিসের এ টু জেড, মানে পুরো একটা মেজারমেন্ট কাপ মাপার জন্য, কালার মাপার জন্য, চিনি পাউডার তেল মাপার জন্য টোটাল একটা আট পিসের একটা সেট থাকবে।
মেজারমেন্ট সেট, সেট।
পরে দেখেন একটা একটা করার চাকু থাকবে, একটা বাটার লাগানোর জন্য একটা নাইফ থাকবে এটা।
হুম বাটার নাইফ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে থাকবে বার্থডে টপার থাকবে দুই পিস, হ্যাপি বার্থডে জন্মদিনের দুইটা টপার থাকবে এটা।
হুম দুইটা টপার।
চকলেট মূল দেখেন, এটা এটা ডিজাইন করার জন্য একটা চকলেট দুইটা দিতেছি, রানিং ডিজাইন দুইটা।
অনেক ডিজাইন আছে, আমরা একটা দুই সরি দুইটা, হ্যাঁ
এরপরে যদি আপনি পছন্দ থাকে চেঞ্জ করে নিতে পারবেন। দেখেন দুইটা চকলেট মূল থাকবে এটা।
ওকে ডান। আচ্ছা
তারপর থাকবে স্কেপার একটা, এরকম চার কোনা একটা, তিন কোনা স্কেপার একটা কামির কাটার জন্য তিনটা এখানে।
ওকে,
তারপরে থাকবে প্রজাপতি একটা স্টিকার।
আচ্ছা, এই হচ্ছে আইটেম দেখাইছে, এখন আমরা গুনে বলি।
এই আইটেম। আচ্ছা আমি এখন বলি, এই সেটটা যারা নেবে অনলি মাত্র তাদের জন্য চৌত্রিশশো টাকা, ছয় মাসের অফার, ছয় মাস পর্যন্ত নিতে পারবেন।
হ্যাঁ ওকে,
বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবো, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
হুম
ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে অবশ্যই কষ্ট করে তিনশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে পুরো সেটটা নেই, আর বাকি টাকা হাতে যাবে, মাল বুঝতে পারবেন, এভাবে গুনবেন, ভিডিও দেখে গুইনা রাখবেন, টাকা দিবেন।
আচ্ছা,
আমাদের সাথে যোগাযোগ করলে রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার চুয়ান্ন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডিং।
হ্যাঁ
এটা ঢাকা নিউ মার্কেটের কাঁচা বাজার পিছনে ষোলো তলা একটা বিল্ডিং, এটা নিচতলা। শাকিল কুকারিজ একটা সামনে দোকান আছে, আর একটা আছে রহমান বেকিং স্টোর, দোকান নাম্বার শুধু চুয়ান্ন।
হ্যাঁ, পেছনে রহমান বেকিং স্টোর, হ্যাঁ
এই চারটা তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে অর্ডার করতে পারেন।
ওকে,
বলতে হবে ছিয়াত্তর পিসের কমার্শিয়াল বেকিং এর আইটেমের প্যাকেজ।
ছিয়াত্তর পিসের। আচ্ছা, এখন ছিয়াত্তর পিস আসলে দিতেছেন কিনা দেখি।
আচ্ছা আমি বলি এখন দেখেন, এখানে হলো একটা ধরি এটা, এখানে তিনটা হলো চারটা, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আর এখানে হলো চার, আঠারো, এখানে আছে বিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, আর এখানে হলো আট, উনষাট, ষাট, আর এখানে আছে হলো ছয়, ছেষট্টি, আর এক, সাতষট্টি, সাতষট্টি পিজা এক, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর।
বিসমিল্লাহ। এক, চার, পাঁচ, ছয়, সাত, আট, হুম দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, আঠেরো, হুম আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, একান্ন, উনষাট, ষাট, ছেষট্টি, হ্যাঁ সাতষট্টি, হ্যাঁ সাতষট্টি, হ্যাঁ আটষট্টি, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, একদম কাটায় কাটায় ছিয়াত্তর।
এই কমপ্লিট ছিয়াত্তরটা আইটেম মাত্র হলো চৌত্রিশশো টাকা। সিঙ্গেল কিনলে চার হাজার পাঁচশোর উপরে যাবে।
হ্যাঁ
আপা আমার কাছ থেকে যারা নিবে, যারা একদম নতুন পুরো সেটটা নিবে, আমি শাকিল কুকারির পক্ষ থেকে আরেকটা জিনিসও গিফট করবো, এটা একটা জেলিটিন।
হুম আচ্ছা, এটা গিফট,
যারা পুরো সেটটা অনলাইন করবে, যারা ঢাকার বাইরে যারা অর্ডার করবে, শুধুমাত্র ঢাকার বাইরেতে যারা অর্ডার করবেন, আমার আপু ভাইয়েরা যারা থাকবে তাদের জন্য একটা জেলিটিন, যেটা হলো ক্রিমটা জমানোর জন্য, সফট করে রাখার জন্য, এটার জন্য একটা জেলিটিন, তাদের জন্য এটা এক্সট্রা গিফট, এক্সট্রা গিফট বাইরে।
ওকে লাগে এক্সট্রা। এটা কিন্তু ছিয়াত্তর পিসের প্যাকেজের মধ্যে এটা ভাইয়ের পক্ষ থেকে গিফট।
এটা আমাদের পক্ষ থেকে যদি প্রয়োজন হয় আপনি আরও দশটা দোকানের সাথে যাচাই করবেন যে কী কী প্রোডাক্ট দিচ্ছে।
এই দামে আসলে এর চেয়ে ভালো কিছু কেউ দেয় কিনা
বাংলাদেশে মনে হয় না যে এত রিজনেবল কোথাও পাবেন, এবং এত এগুলো যা দিচ্ছি সব কিন্তু কাজে।
ইনশাল্লাহ। হুম
সাধারণত নর্মালি করে কি এই নজলগুলো দিলে পঞ্চাশ ষাট টাকা দামের সেট, আর এগুলো নজল একটা নাম্বারিং নজল, যেখানে ওয়ান নাইনটি ফাইভ লেখা আছে।
হুম হ্যাঁ, নাম্বারিং নজেল এগুলো কিন্তু
এগুলো কমার্শিয়াল কাজ ইউজ করে, এগুলো হলে আপনি ইউজ করে শান্তি পাবেন। আর যে কোনো জিনিস যেগুলো প্রোডাক্ট দিচ্ছি কোনোটাই নর্মাল কোয়ালিটি না, হাই ফাই কোয়ালিটি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
তো এই সেটটা নিলে আপনি সবচেয়ে বেস্ট, কোনোটাই নষ্ট হবে না দশ পনেরো বছরের।
মানে লাইফ টাইম ইউজ করার মতো কিছু জিনিস নেবেন কমার্শিয়াল।
জি, এগুলো টার্ন টেবিলগুলো কিন্তু অনেক হেভি, বিয়ারিং লাগানো আছে, এক নাম্বারটা দিচ্ছি।
ওকে,
তো আমাদের কাছে এই সেটটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাতে পাঠাইতে পারেন, বলবেন ছিয়াত্তর পিসের প্যাকেজ, বেকিং এর আইটেম।
ছিয়াত্তর পিসের কমার্শিয়াল প্যাকেজ।
এছাড়াও যদি কিছু লাগে আপনার, আমাদের কাছে কিন্তু খুচরা অনেক অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের এখানে বেকিং এর এ টু জেড সমস্ত প্রোডাক্ট কিন্তু শাকিল কুকারিজে পাবেন।
একটু এখানে দেখেন,
সেটা ইলেকট্রিক ওভেন হোক, গ্যাস ওভেন হোক, বেকিং এর ছোট থেকে বড় সমস্ত প্রোডাক্ট।
আমরা এই যে ইলেকট্রিক ওভেন রাখছি আপা, তারপরে বলি অন্য ধরনের ক্রিম পাবেন, কেকের বক্স, বুট, কালার টালার, বুডিং, এদিকে অনেক সব।
হুম হ্যাঁ, সব সব
এখানে চকলেট টকলেট মিল আরও অনেকগুলো কালার চান না, এই দেখেন এখানে সব কালার।
হ্যাঁ,
কোন কালার চান আপনি, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, সুগার বল চেঞ্জ করে নিতে পারবেন।
ওকে, হুম
এখানে এভরিথিং বেকিংয়ের এ টু জেড সব বিক্রি করি।
ওকে, এছাড়াও কুকারিজ প্রোডাক্ট এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট সবই পাবেন ভাইয়ের কাছে।
আপনি আমার কিন্তু একটা সামনের দোকান আছে শাকিল কুকারেজ, এই দোকানেও আছে।
হ্যাঁ,
তো আপনার এখানে এসে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিতে পারেন, বা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদেরকে তিনশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, আপনার ঘরে পৌঁছাই দিব। যদি কারো ওভেন লাগে ভালো কোম্পানির গ্যারান্টি সহ, কাজ না হলে ফেরত, কেক বানায় দেখে টাকা দিতে পারবেন, গ্যারান্টি সহ মাল বিক্রি করি আমরা।
ওকে, হুম ওকে, আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই, এত সুন্দর একটা ভিডিও আমার অডিয়েন্সদের জন্য শেয়ার করেছেন। দেখা হবে ভাইকে সাথে করে শাকিল কুকারিজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।